তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষকে হেদায়েতের জন্য পাঠানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী পরিষদে ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ সাহেব। সমস্ত দলের সমস্ত নেতাদের দুদক যখন অনুসন্ধান চালালো, প্রত্যেকের বিরুদ্ধে দুদক দুর্নীতি পেয়েছিল, কিন্তু এই দুইজন সৎ মন্ত্রীর এগেনস্টে দুর্বীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র পরিচালনা করে কোনো প্রকার দুর্নীতি পায়নি। তারপরেও কি আমরা আশাবাদী হতে পারি না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে আমরা বিন্দু মাত্র কোনো প্রকার দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা সেই দলের অন্তর্ভুক্ত হচ্ছি এবং এই এলাকার অত্র এলাকা সবাইকে এই দলের ভিতরে অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
চাঁদাবাজদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।